ভাত পাইছেন কবে?
কেমন লাগে?
কেমন লাগলো আপনার?
গুড।
গুড। সোনার হরিণ পাইছেন?
অবশ্যই।
আপনি আরো মিজান ভাইটা খাইছেন?
অবশ্যই, আমরা নিয়মিত কাস্টমার।
তো গাইস দেখতে পাচ্ছেন এই মিজান ভাইয়ের হোটেলে দেখেন কি অবস্থা। যা বোঝা যাচ্ছে মিজান ভাইয়ের হোটেলে এরকম ভাবে আমার মনে হয় না যে আর খাওয়ানো যাবে, অবস্থা খারাপ। মানে মিজান ভাই কি শুরু করছে জাদুর মতো। লোক সংখ্যা কাকে বলে দেখেন, একদম অবস্থা খারাপ। কিন্তু রাস্তার মধ্যে যানজট হয়ে গেছে মিজান ভাইয়ের হোটেলের সামনে। এই হচ্ছে পাবলিক।
এই ভাই ভাত পাইছেন?
না ভাই, পাইছি ভাই, হ্যাঁ পাইছি, এই অল্প করি।
হ্যাঁ, কতটুকু ভাত পাইছেন? তাহলে অল্প হবে আপনার? হবে, অল্প হবে।
কি করবো ভাই, পাইলাম না, কি করবো ভাই?
তরকারি কোথা থেকে নিতে হয়?
কি ভাই, এই সামনে দিয়ে ভাই।
তরকারি কোথা থেকে নিতে হয়? সবকিছু কি একসাথে রান্না হয়ে গেছিল নাকি?
হ্যাঁ না হয় না, একটু কেটে হইতেছে আর কি, এই আর কি, অল্প কটা পাইলাম।
ভাই মিজান ভাইয়ের হোটেলে কি শুরু হইলো ভাই? অবস্থা তো খারাপ। এই দেন সবাই ভাতের জন্য কি শুরু করছে। গাইস ভিডিওটা শেয়ার করে দেন। দেখাইতে পারতেছি না যে ভাই যুক্ত আছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এক মুঠ এক মুঠ করে সবাই ভাত পাচ্ছে।
ভাই কতক্ষণ লাইনে খারাপ পাইলেন?
এই ভাই কত হয়েছে? কতক্ষণ সময় লাগছে আপনার? কতক্ষণ সময় লাগছে?
ভাই কতক্ষণ পাইলেন?
এক ঘন্টা পরে ভাত পেয়েছি ভাই, অনেক কষ্ট হলো।
এক ঘন্টা। এক তরকারি কোন জায়গা থেকে নেবেন? তরকারি নিতে আর কতক্ষণ সময় লাগতে পারে?
তরকারি
আধা ঘন্টা লাগবে মিনিমাম।
আরো আধা ঘন্টা, 1.5 ঘন্টা সময় নিয়ে আপনি ভাত খাবেন। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কত সময় লাগছে ভাত নিতে?
মিনিমাম 1 ঘন্টা, 1 ঘন্টায়।
এক ঘন্টা সময় লাগছে। হ্যাঁ ভাই 1 ঘন্টা সময় লাগছে ভাত নিতে মিজান ভাই হোটেল থেকে। দেখছেন গাইস কি অবস্থা, মানে একদম মানুষ আর মানুষ, মানে ফ্রি খাইলে মানে বস্তা ভরে খায়। কাকা চাইতে গেছে, কাকা চাইতে গেছেন কেন? গাইস দেখতে পারতেছেন মিজান ভাই হোটেলে কি অবস্থা হচ্ছে। ভাত রান্না করে শেষ করে পারতেছে না, মানে এমন অবস্থা হয়েছে। দেখি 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 দেখি, জায়গা পাচ্ছি না।
দেখছেন কি অবস্থা, কি খাইবো মানুষের, একটা সিরিয়াল নাই।
কি আন্টি আন্টি ভাত পাইছেন? ভাত পাইছেন?
ভাত পাওয়ানোর কি হলো, ভাত তো খাওয়া যাবে, এখন না হলে একটু পরে খাওয়া যাবে।
আসলে ভাত পাইছেন
দেখছেন সিরিয়াল, এটি ওই দিকে ভিডিও করে।
এটা তো ওনার দোষ না, যারা এটা
আসলে আজকে এই যে দেখেন
এত পরিমাণ ক্ষুধার্ত, গাজার ফিলিস্তিনের খানি শহরের মানুষের ক্ষুধার্ত নাই।
আপনি এখানে আসছেন,
পুরা গাজাবাসীর মতো হয়ে গেছে।
আমার ভাই।
ভাইয়ের হোটেলে বইনে আইছি আজকে গরু আর খাসি মানে দেখার জন্য আসছি, খাওয়াটা বড় কথা না। অনুভূতি আমার ভালোই লাগতেছে যে আমি চাই সামনের দিকে যাতে আরো দুইটা আরো ভালো কিছু হোক।
কিন্তু আসলে যে সাধারণ মানুষ তো এটা বোঝে না খাবার কি পরিমাণ নষ্ট করতেছে।
এটা হচ্ছে কি জানেন, এটা বাংলাদেশের বাঙালিরা কি জানেন, এরা পরিবেশ নষ্ট করার জন্য আছে। পরিবেশ কিভাবে ভালো করতে হয় এটা বাঙালিরা জানে না। রাগ হইেন না, আমিও বাঙালি।
এত পরিমাণ ক্ষুধার্ত লাগে তারা কয়েক মাস খায় নাই।
মানে বাঙালিরা পরিবেশটা কিভাবে মানে ভালো রাখতে হবে এটা জানে না। পরিবেশটা কিভাবে নষ্ট করব, কিভাবে বদনাম করবে, এদিকে ওরা অনেক এদিকে নিয়ে আসে, ওরা টেনশনে থাকে যে ওনারা তো দেখবো যে না আজকে তো গরু খাসি দিচ্ছে, খাওয়ান তো শেষ হয়ে যাবো না, না জীবন কোনোদিন খাইছেই না।
আসলে
যিনি বলছে উনি তো বলছে যে উট খাওয়াবে, উট পর্যন্ত খাওয়াবে বলছে।
কিন্তু এই পরিবেশ থাকলে তো আসলে খাওয়ানো সম্ভব না।
হ্যাঁ, এই পরিবেশ করলে আর সামনের দিকে উঠ খাওয়ান লাগবো না। যে আয়োজন করছে, হ্যাঁ এখানে দেখতে পারতেছেন যে হ্যাঁ মানুষগুলা কত খাটা খাটতেছে। তো এটা সিরিয়ালটা কেটা করে দেওয়ার দরকার ছিল।
আর এখানে মানুষ লাগাতেন এত পরিমাণ ক্ষুধার্ত লাগেন কয়েক মাস খায় নাই, সে বিষয়ে কি বলবেন? এটা কি কোন ফ্যামিলিগত শিক্ষা নাই?
মানে এটা যার যার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কোনো কথা মন্তব্য করতে চাই না, এটা নিজের মেন্টালিটি, বুঝতে পারছেন? এখানে আইসে সিরিয়াল মেনটেন করে খাইবো, যে আয়োজন করছে সে কি সিরিয়াল?
এ ভাই জীবন দিবেন না। আরে ভাই এটা কি হলো ভাই? আহারে, এখানে ভাতের জন্য জীবন দিতে আসছে, এরকম অবস্থা হয়ে গেছে। হুজুর কোথা থেকে আইছেন? কোথা থেকে আইছেন?
পুরো যাচ্ছে
ভাত খাইছেন এখানে? ভাত খাইছেন?
না, দেখতে আইছি।
তাহলে কেন আইছেন? দেখতে আইছেন? দেন গাইস সবাই কিন্তু খাইতে আসে নাই, দেখতেও আসছে। এ চাচা ভাতিজা, আপনি কি শুরু করছেন আপনারা? এটা
ম্যাজিক ম্যাজিক।
ম্যাজিক কেন চলবে সামনের দিকে?
হ্যাঁ,
সামনের দিকে গিয়ে এরকম ভাবে আগাতে পারবেন আপনারা?
আরো আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি করে এলাম সামনের দিকে, এত কিছুই না।
মানে এরকম ভাবে এরা হচ্ছে এখানে, যাতে বোঝা যাচ্ছে যে ওরা জীবনে খায় নাই। মানে একটা অবস্থা হয়েছে, মানে ভাতের জন্য মানে কি একটা অবস্থা। দেখেন মিজান ভাই তরকারি রান্নার কিন্তু এখনো বাকি, আলুগুলি এখানে আছে। তো দেখেন গাইস এ কি অবস্থা হচ্ছে এখানে, মানে মানুষ বাঙালি যা ফিলিস্তিনিবাসীর মতো হয়ে গেছে, দেখতেই পারতেছেন, রান্না করে শেষ করে পারতেছে না, মানে এরকম একটা অবস্থা। দেখেন গাইস, এ ভাত নেওয়ার জন্য কি
ওই ফুডটা বলে না।
আপনি সাইডে যান, সাইডে যে কেলা গাছের গোড়ায় দেন, গাছ গোছ আসাইয়ে দেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি
দিয়েছিলাম তো দেন যাইয়া। ভাত খাওয়া লাগবে না ভাই, মাপ চাই। আপনার ভাত খাওয়া লাগবে না, বাসায় যাইয়া খান ভাই, অবস্থা খারাপ, মরবেন ভাত খাইতে গিয়া।
ভাই, যান যান যান
ভালো লাগে কইছি, ওখান থেকে তেলা সরে পাতা দিয়া একটা টেস্ট লন।
যান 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 ভাই, এ ভাই যান।
ভাত খাওয়া লাগবে না ভাই, যান খারাপ
পা কাটতে লাগছে, পা কাটতে লাগছে।
ওইটা হালা দেন, ওইটা হালা দেন, ফুডটা ভাই।
যান।
আবার হালবো।
আমি বলছি আপনারা যে
আরে ভাত খাবো না, ওইটা হালা করে।
যান বাঁচান না ফরজ,
ভাই আগে থেকে ডিসিপ্লিনটা ঠিক করা উচিত।
কেমন ডিসিপ্লিন করবে বলেন?
এইভাবে মানুষের
একজন আমারে বলে তুই বাইরে আয়, তোরে দেখাই দেবো। বল
এখানে ডিসিপ্লিন ঠিক হবে না, কারণ বাঙালি একদম অবস্থা ফিলিস্তিনবাসীর মতো হয়ে গেছে। মানে মিজান ভাই এরকম ভাবে ভাইরাল হয়েছে, মানে অবস্থা খুব খারাপ, মানে মানুষ খাইতে আসে না, দেখতেও কিন্তু আসছে, মানে কি অবস্থা।
মানুষ চাইতেছে মধ্যে পার মধ্যে লোয়ার উঠে গেছে, আগুনের মধ্যে পড়ে।
এই ভাই, এটা লোহা লোহা লোহা, সমস্যা ভাই।
ভাই জান না ভাই, আপনি তো বুঝতেছেন, আপনি ইনফেকশনের ইনজেকশন নিতে হবে, ডাক্তার দেখান।
কোন দিকে যাবেন?
এ রাজু ভাই, আপনারা যা শুরু করছেন আজকে ডিসিপ্লিন তৈরি করবেন না?
দেখেন সবই তৈরি করছি, সব করছি, রাখছি কিছু দেখছে?
হ্যাঁ,
না, আপনি করছেন কি জানেন তো?
এই যে পা কাটতে লাগছে
এই যে লোহা ভাই।
বিরাটে যাই। এই এই রাজু ভাই, উনি একটা ব্যবস্থা করে দেন, মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আর দুইটা রয়ে গেছে। হাই হাই রে, যান যান, কাজ করেন ভাই, কাজ করেন, মাথা ঠান্ডা করে কাজ করেন।
10 বার ডাকতেছি, তুমি চেতো না, শোনো তোমার রাখ ঠিক আছে, মানে এত অস্থির না, লাগলে পাক বন্ধ করে দিবা, মানুষ কমলে পাকাইবা, জীবনে নিরাপত্তা আছে বুঝছো, আগুনের দ্বার কম যায়ও।
এই মাথা ঠান্ডা করে কাজ করেন,
আমি আইছি কয় ঘন্টা হয়েছে জানো? 1:30 বাজে আইছি, তো আমি তো সব তো প্লেটই পাইছি না, আর ওই চিকনা কইছে প্লেট দিব, চিকনা হবে চিকনা বাড়ি তারে না,
এই মাথা ঠান্ডা করে কাজ করেন। ভাই কিচ্ছু করার নাই। মিজান ভাই কোন দিকে আছে? মিজান ভাই কোন দিকে আছে?
রাখছে রাখছে তো, রাখছে তো, পাকলে আইছি।
এই ভাতটা রাইতে পাকায় দেওয়া উচিত ছিল।
রাইতে পাকাইবো কেমনে এত মানুষের খাবার, 4000 মানুষের খাবার।
এটা বিয়া বাড়ির মতো হয়েছে, মানে একদম দেখে দেখে করার দরকার ছিল।
যে লাইভটা আমরা করতেছি আমার কয়েক ঘন্টা লাগবে আসলে জানি না।
মিজান ভাইয়ের হোটেল এটা কন্ট্রোলের বাইরে চলে গেছে, আমরা ভিডিও করতে পর্যন্ত পারতেছি না, মানে এরকম একটা অবস্থা হয়েছে যা মানে দেখতে পারতেছেন, মানে ভিডিও করার বাইরে চলে গেছে, আমরা ঢুকতে পারতেছি না। এই যে দেখেন আমরা কিন্তু এই যে ওই আপনাদের সাথে কথা বলছি।
খাওয়া দাওয়া কি করছেন?
জি না, জি না, আমি খাওয়া দাওয়া করতে আইনি, দেখতে এসেছি বাইরে এনে।
খাওয়া দাওয়া করেন না এখনো? দেখতে আছে। আসলে মিজান ভাইয়ের হোটেলে তো অনেক মানুষ আজকে আসছে, আজকে মনে হয় পাবেন কি পাবেন না
ভাত খাওয়াটা বড় কথা না, আমি আসি দেখার জন্য,
দেখার জন্য। আচ্ছা, এর আগে কি আসছিলেন?
আর আমি নতুন আসি না, আর পাঁচবার আইসি, আমি ভাইরাল না,
তাই
ভাইরাল বৃষ্টি,
আপনার নাম কি?
বৃষ্টি রানী, ভাইরাল বৃষ্টি রানী।
রানী।
আপনি কি কেক বিক্রি করতেন নাকি?
না না, ওইখানে না, এখানে,
এখানে আসেন নাকি মাঝে সাথে আসেন?
এখানে আইসে ওই ভাইরাল হইছে।
আপনি কি নিয়ে ভাইরাল হয়েছে?
গান গায়া গাইতে হইব।
গান একটা জানেন নাকি?
মায়ের কান্দন যাবত জীবন, বোনের কান্দন 2-4 মাসরে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, বোনের কান্দন 2-4 মাসরে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা।
আনন্দ করতে এসে যদি কষ্টের গান গান,
10 মাস 10 দিন মায়ে গর্ভ দিল তাই, রক্ত মাংস খাইয়া আমি ববে আইলাম ভাই। মায়ের প্রসবের কালে বুক বাসে যায় নয়ন জলে রে, আমায় আল্লাহ যাও গলায়া সন্তানের নিও না। গর্ভধারিণী আমার জনম দুঃখী মা গো, বুকের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। আমি কষ্টের গানই গাই,
কষ্টের গান গাইলেন, এই যে আনন্দ করতে আইসা, ঘুরতে আইসা, বেড়াইতে আইসা, আসলে আপনার মনে কি অনেক কষ্ট নাকি?
আমি বিচ্ছেদ আর কষ্ট গাই। না না না, মার নিয়ে গান গাওয়া তো কোনো কষ্ট না, কষ্ট মা যে কত কষ্ট করে এটা যদি বুঝতেন তাই করতেন না। এই গান দিয়ে গাই আমি ভাইরাল হইছি, এই গানটা দিয়ে ভাইরাল হইছি।
মিজান ভাই হোটেলে।
হ্যাঁ, এই গান দিয়ে আরো 6 মাস আগে ভাইরাল হইছি।
ধন্যবাদ আপু।
মানে কষ্টের গান কি ভাই খাইয়া লই
আচ্ছা, এই যে মিজান ভাইয়ের হোটেলে
আসলে মানুষ পেরে উঠতেছে না। দেখেন খাবার এখনো ভাত অনেক কষ্টে এতটুকু পাইছে, কিন্তু তরকারি পায় নাই। আসলে এটা দুঃখজনক যে পরিমাণ দেখতেছি আমরা ভিড়, এদিকেও ভাত নেওয়ার
আপনি কি ভাত পাইছেন?
ভাত পাইতি, তরকারি পাই না।
তরকারি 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 পান নাই?
না,
কিভাবে তরকারি নিবেন দেন তো, মানে কি একটা অবস্থা।
অন্ত লইতে পারতাছি না।
আপনাকে কে ভাত এনে দিবে তাহলে? তরকারি কে দিবে?
আমি তো টাকা খাই দুইবার পয়লা গেছি গা, পয়লা দেওয়ার পরে আমি এখানে কালো লইছি, বলে এক বাদানে আমালে দুগা ভাতাই না দিতে অনেক তরকারি নাই। না
আজকে এনে পারবেন না কাল আমাদের অবস্থা খুব খারাপ, দেখতে পারতেছেন তো, মানে বেটারাই পারতেছে না, অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আজকে আপনি নিতে পারবেন? আপনি কি আপনি আসেন?
না, আমি ডেলি আছি না, আজকে আইতি, কালকে দাওয়াত দাইতে নাইতে আমরা তো পানি বেতি এলি গাইতি নাই লাইতাম না।
মানে এখানে যা আমরা দেখতেছি বোঝা যাচ্ছে যে মানুষ ফিলিস্তিনি বাসীর মতো হয়ে গেছে। মানে ওরা বোঝা যাচ্ছে যে খায় না ভাত কতদিন ধরে, এক মাস ধরে ভাত খায় না। মানে একটা ডিসিপ্লিন করে যে ভাত নিবে যে এই সিস্টেমটা ওরা জানে না। মানে হচ্ছে যে যা বলে যে বাঙালি, মানে এরকমটাই মনে হচ্ছে। মানে দেখেন কি একটা অবস্থা, ভাতের জন্য কি করতেছে, মানে ডিসিপ্লিন করে যে ভাত নিবে, মানে এই সিস্টেমটা এখানে নাই। মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, দেখতেই পারতেছেন গাইস। সিরিয়াল মেনটেন করে ভালো করে ভাত নিলে তাও তো হয়। এ ভাই ভাত পাইছেন আপনারা?
ভাই।
এ রে একটা ভাই ভাত নিছে রে কষ্ট করে রে। এ আস্তে আস্তে। এই তুমি কি মিজান ভাইয়ের হোটেলে প্লেট বিক্রি করতে আসছো?
এই আজকে কয় টাকা প্লেট বিক্রি করছো?
ভাই 150 টাকা মুখমাট।
150 টাকার। এটা কোথায় প্লেট বিক্রি করতেছো? কোথায় মিজান ভাই এখানে প্লেট বিক্রি করতেছো?
জি ভাই, জি ভাই, পেট ছটা সাইন লেগে যে পিস।
দেখেন গাইস, এখানে কিন্তু মিজান ভাই এখানে প্লেট বিক্রি করতেছে। দেখেন কি অবস্থা, মিজান ভাইয়ের প্লেট নাই নেওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য মানুষ এ কি অবস্থা শুরু করছে। ভাই ভাত কেমনে আনছেন আপনি ভাই?
ভাত কিনে আনছি ভাই, অনেক সাধনার পরে পাইলাম
কত সময় লাগছে?
1 ঘন্টা।
1 ঘন্টা।
তাও ভাত বাইরে থেকে কিনে আনার পরে।
আপনি ভাই কোথা থেকে আসছেন?
শেওড়াপাড়া।
শেওড়াপাড়া। আর মিজান ভাই এখানে আইছেন?
না না, আড়াই নে, আজকে
আর হয় নাই। আজকে আপনার কিরকম লাগলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে? ভাত নিতে কত সময় লাগছে?
ভাত পাই না ভাই, ভাত কিনে আনতে হয়েছে।
আরে ভাই দুঃখ লাগে।
শরীরের অবস্থা খারাপ ভাই, পুরো শরীর
হ্যাঁ ভাই, এটা তরকারি টরকারি পড়ে ভরে গেছে তাই না?
প্যান্টে কালি লাগছে।
প্যান্টে কালি লাগছে, তরকারি নিতে প্যান্টে কালি লাগছে।
জি, তাও তরকারি দেয় না।
আর আসবেন এখানে?
জি, আরো ভাই আর আসা হবে না জীবন হয়তো,
আর আসবেন এখানে? আর আসবেন না?
কারণ এখানে এত ভিড় দিয়ে এত ঠেলা ঠেলি করে ভাই খাওয়ার সম্ভব না।